আচ্ছা, কি করে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে একটি মিউজিক ভিডিওকে কিভাবে এডিটিং এর মাধ্যমে কপিরাইট ফ্রি করবেন, আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি স্কিপ না করেন তাহলে আপনিও প্রফেশনালভাবে মিউজিক ভিডিও এডিটিং করতে পারবেন, যার ফলে আপনাদের এই মিউজিক যদি আপনাদের ভিডিওতে ব্যবহার করেন তা সেখানে কোনো প্রকার কপিরাইট সমস্যা হবে না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটি হচ্ছে এই ইনশট অ্যাপস। এই অ্যাপসটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আপনারা প্লে স্টোরে গিয়ে লিখবেন ইনশট, তাহলে হবে। এই ইনশটের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপর দেখতে পাচ্ছেন ক্রস আইকন, এই ক্রস আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ভিডিও অপশন, এই ভিডিও অপশনে ক্লিক করুন। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন নিউ, এই নিউ অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা যে গানটিকে কপিরাইট ফ্রি করতে যাচ্ছেন আপনারা সেই গানটি এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এদিকে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর প্রথমে ইনশটের যে ওয়াটারমার্কটা আছে সেটা কাটার জন্য এইদিকে দেখতে পাচ্ছেন এই ক্রস আইকনে ক্লিক করুন। তারপর ফ্রি রিমুভে ক্লিক করুন। ক্লিক করার পর একটু সময় নিবে, কিছুক্ষণের ভিতরেই এই যে ইনশটের যে ওয়াটারমার্কটা আছে সেটা কেটে যাবে। এবার আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রথমেই ভিডিও রেশিও এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনি যদি এটাকে ইউটিউবের জন্য তৈরি করতে চাচ্ছেন তাহলে যেটা আছে সেটাই দিবেন, আর যদি ফেসবুকের জন্য তৈরি করতে চাচ্ছেন তাহলে এটা দিবেন, আর যদি ইউটিউবের জন্য করতে চান তাহলে এটাই দিবেন, কোনো সমস্যা নেই। তারপর রাইট চিহ্নে ক্লিক করুন এবং আপনারা তারপর যে কাজটি করবেন একটু এদিকে স্ক্রল করুন। স্ক্রল করে দেখতে পাচ্ছেন এই ফিল্টার অপশন, এই ফিল্টার অপশনে ক্লিক করুন। তারপর এদিকে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এই যে এই একটু বাড়িয়ে দিবেন, তারপর এটাকে আর একটু কমিয়ে দিবেন, এটাকেও একটু বাড়িয়ে দিবেন, তারপর এটাকেও আর একটু আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন এবং এটাকে একটু বাড়িয়ে দিবেন, তাহলে চেহারাগুলো একটু লাল হবে, কপিরাইট কম আসবে। তারপর হাইলাইটস একটু বাড়িয়ে দিবেন, শোডাও এটাও একটু বাড়িয়ে দিবেন। তারপর আপনারা এটা এই অপশনে ক্লিক করুন, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, সেটা এমন কোনো ইম্পর্টেন্ট না। তারপর রাইট চিহ্নে ক্লিক করুন। ক্লিক করার পর একটু এদিকে স্ক্রল করুন, স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ভলিউম, এই যে ভলিউম অপশন, এই অপশনে ক্লিক করুন। এখানে যদি একশো থাকে আপনারা এখানে পঁচাশি থেকে নব্বই রাখবেন, তাহলে ভিডিওতে কপিরাইট কম আসবে।
পঁচাশি থেকে নব্বই রাখবেন। রাখার পর উপরে রাইট চিহ্নে ক্লিক করুন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন স্পিড অপশন, এই যে স্পিড অপশন, এটাই মেইন। এই অপশনে আপনারা ঢুকে এই গানটাকে হয়তো একটু স্লো করে দিবেন, নাহলে হয়তো একটু ফাস্ট করে দিবেন, আপনাদের মন মতো। আমি এটাকে একটু স্লো করে দিলাম, আমি এটাকে একটু স্লো করে দিলাম। স্লো করে দেওয়ার পর রাইট চিহ্নে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে অ্যানিমেশন আছে, এই অ্যানিমেশন অপশনে আপনাদের গানটার সাথে যেমন খুশি ঠিক তেমন অ্যানিমেশন দিতে পারেন। অ্যানিমেশন দেওয়ার হয়ে গেলে তারপর এখানে রাইট চিহ্নে ক্লিক করুন। ক্লিক করার পর এদিকে আরও স্ক্রল করুন। স্ক্রল করলে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, এই অপশনটা ভিডিও ইফেক্ট, এই অপশনের উপর ক্লিক করুন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনাদের গানের কণ্ঠটা কীরকম রাখতে চান এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আপনারা কেমন করে রাখতে চান আপনারা সেটা সিলেক্ট করে, আমি এখানে এটাই রাখলাম, আপনাদের প্রয়োজন মতো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের গানটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি হয়ে গেছে। এখন আপনারা কিভাবে সেটাকে গ্যালারিতে নেবেন আমি সেই প্রসেসটি দেখিয়ে দেবো। একদম কোনায় দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর একশো আশি এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর এক্সপোর্টে এবার ক্লিক করুন। এবার কিছুক্ষণের মধ্যেই গানটি আপনার গ্যালারিতে সেট হয়ে যাবে। আর এভাবেই আপনারা আপনাদের ফোনে থাকা ইনশট অ্যাপস দিয়ে আপনারা যে কোনো গানের কপিরাইট ফ্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।